হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখানে বেশ ভালোই আছি। আজ হচ্ছে শনিবার, আর এখন সবাই জানো যে এখানে গোল্ডেন উইকের ছুটি চলছে, আর এর মধ্যে এখানে একটি ফেস্টিভ্যালও হয়। তার জন্য সকালবেলা উঠে স্নান টান সেরে এই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে বারোটা মতো। তো আমার যেখানে ফেস্টিভ্যালটা হচ্ছে সেখান থেকে আমাদের ঘরের দূরত্ব বলতে পারো ওই পায়ে হেঁটে থার্টি কি ফর্টি মিনিটস। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। তো জাপানিজদের মেলা যে কেমন হয় এই প্রথমবার কিন্তু আমরা দেখব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এখানে একটা বিশাল বড় মাঠ ছিল, এই মাঠের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। চলো একদম সামনে থেকেই আমরা শুরু করি। তো এই হচ্ছে হামামাতসু ফেস্টিভ্যাল প্যাভিলিয়ন, আর এখানে এইভাবে দুটো স্টিকার লাগানো আছে, মুখ ঢুকিয়ে এইভাবে ফটোও তোলা যাবে। তবে আমরা আর তুলতে পারিনি, বাইরে এতটাই রোদ না, তো ভেতরে আমরা এখানে একটা হল ছিল ঢুকে গেছি। তো এখানে বেসিক্যালি এই ফেস্টিভ্যালটা হয়ে থাকে মের তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত, ওই গোল্ডেন উইকের মধ্যেই হয়। আর এই ফেস্টিভ্যালের মধ্যে কাইট ফেস্টিভ্যাল রয়েছে, goten yatai রয়েছে, আরও কিছু ফেস্টিভ্যাল এর মধ্যে মানানো হয়ে থাকে। তার মধ্যে আজ থেকে কিন্তু কাইট ফেস্টিভ্যালটা শুরু হয়েছে, আর সন্ধেবেলা হয় ওই goten yatai. তো সবটাই দেখাবো। তো এখানে বেশ সুন্দর সুন্দর ঘুড়িগুলো কীভাবে সাজিয়ে রাখা আছে। আর এই যে ঘুড়িগুলো দেখাচ্ছি এর প্রাইস হচ্ছে বলতে পারো ওই আঠেরোশো ইয়েন করে, মানে ভারতীয় মুদ্রায় ওই হাজার ছিয়াত্তর টাকা মতো পড়ে আর কি। আর সন্ধেবেলা ওই যে goten yatai বললাম না, এই যে টেম্পলের মতো দেখতে জিনিসটা, এটাই সন্ধেবেলা বের হয় আর কি। তো চলো সবার প্রথমে আমরা এই পুরো জায়গাটাকে ঘুরে দেখব। জাপানিজদের মেলা বলে কথা, তো সব কিছুটাই ভালো করে দেখব। তো এখানে শুধুমাত্র খাওয়ার দোকান নয়, আরও বিভিন্ন ধরনের দোকানপত্র কিন্তু বসেছে। তবে সবার প্রথমে আমরা যাব যেখানে ঘুড়ি ওড়ানো হচ্ছে। তো যেতে যেতে একটি দোকানে দেখছি কিছু এইভাবে ফ্রিতে বই দেওয়া হচ্ছে, তো আমরাও সেখান থেকে একটি বই তুলেছি আর কি, দেখব এতে কি কি লেখা আছে। জাপানিজদের এই যে ফেস্টিভ্যালটা, এটা কিন্তু কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল নয়, এটা হচ্ছে এক ধরনের কমিউনিটি গ্যাদারিং ইভেন্ট, যেখানে এটা স্পেশালি করা হয়ে থাকে চিলড্রেনদের জন্য, স্পেশালি বেবি বয় আর কি। তাদের এই সময় যেহেতু ফিফথ মেতে রয়েছে চিলড্রেন্স ডে, আর এই সময় বেবিদের জন্য প্রে করা হয় তাদের গ্রোথ, গুড হেলথ আর ব্রাইট ফিউচারের জন্য। আর এই যে উপরে আকাশে দেখছো অনেক ঘুড়ি উড়ছে, এটা কিন্তু একটা গ্রুপ অনুযায়ী না ঘুড়িটাকে ওড়ানো হয়ে থাকে। আর ঘুড়িগুলোর সাইজ অসম্ভব বড়, মানে এক একটা ঘুড়ি জায়ান্ট টাইপের হয়, মানে বৃহত্তর থেকে বৃহত্তর। এই যে ঘুড়িগুলো, আর এই ঘুড়িতে কিন্তু নিজেদের নামও লেখা হয়ে থাকে জানো তো। আর প্রথমেই বললাম না যে এখানে ঘুড়ি ওড়ানো হচ্ছে একটি গ্রুপে গ্রুপে, পাশাপাশি কিন্তু অনেক গ্রুপ রয়েছে। তবে তুমি যদি ঘুড়ি ওড়াতে চাও যে কোনো গ্রুপে গিয়ে জয়েন করতে পারো। তবে তার আগে হাতে একটি গ্লাভস পরে নিতে হবে আর কি, না হলে হাতে বা কোথাও লেগে যেতে পারে।
তো প্রথমে একটু বেশ ভয় লাগছিল, তারপরে আমিও গিয়ে জয়েন হয়ে গেলাম। যখন এই দড়িটাকে টানছিলাম বেশ ইজি লাগছিল, একদমই কিন্তু কষ্ট হচ্ছিল না, ভাবছিলাম কত ইজি। তারপরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে সবাই চলে যেতে থাকলো, লাস্টে আমি আর একটি বাচ্চা ছেড়েছিলাম। তো যিনি গ্রুপে ছিলেন উনি বললেন আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, তোমরা পারবে তো? যেই উনি ছেড়ে দিয়েছেন আমার মনে হলো সেকেন্ডের মধ্যে যেন আমাকেই টেনে নিয়ে চলে যাচ্ছে। আর আমার হাত এত পরিমাণ স্লিপ করছিল আমি কোনোভাবে ম্যানেজ করতে পারছিলাম না। তো বাচ্চাটাও খুব জোরে জোরে টানছিল। তারপর যিনি ও বাচ্চাটার মা উনিও এসে হেল্প করলেন। তারপর ওই যে গ্রুপে যারা ছিলেন ওনারাও কিন্তু টানতে তখন গিয়ে জিনিসটা স্টেবল হয়েছে। তো এই হলো আমার ঘুড়ি ওড়ানোর এক্সপিরিয়েন্স। মানে প্রথমবার এইভাবে ঘুড়ি উড়িয়েছি, এর আগে ছোট বড় কিছুই আমি ঘুড়ি ওড়াইনি কোনো দিনও না। প্রথমবার এইভাবে ঘুড়ি উড়িয়ে বেশ ভালো লাগলো। আর এই ফেস্টিভ্যালটা কিন্তু পুরো জাপান জুড়েই হয়ে থাকে, তবে হামামাতসু এটার জন্য খুবই ফেমাস, কেননা বড় বড় এরকম ঘুড়ি ওড়ানোর জন্য। আর এখানে একটা বেশ বড় একটা উঁচু জায়গা ছিল যেখানে এরকম বসে কিছু ফটো তুলছিলাম। তারপর উঁচু থেকে আমি এইরকম ভিডিওটা করছিলাম। এত সুন্দর লাগছে দৃশ্যটা, খুব সুন্দর জানো তো। আর এই যে দেখো এবার ঘুড়ি ওটাকে নিচে নামিয়ে নিয়ে এসছে, আর একটা ঘুড়িকে ধরার জন্য একসঙ্গে চার পাঁচজন গিয়ে এভাবে ধরে ধরে নিয়ে আসবে জানো তো। অনেক তো ঘুড়ি ওড়ালাম বা দেখলামও, এবার চলো যাই মেলাতে কি কি খাবার দোকান বসেছে আর কি কি হয়েছে। তো এই যে সামনের দোকানে দেখছি এখানে কিন্তু অনেক ধরনের বিয়ার আর সঙ্গে মোমো মতো খেতে হয় এক ধরনের খাবার কিন্তু বিক্রি হচ্ছিল। তবে এই যে ফেস্টিভ্যালটা এখানে কিন্তু ধারে ধারে সব দোকানপত্র বসেছে, তো মাঝখানে জায়গাটা একদম খালি রেখেছে যাতে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া বা ঘোরাঘুরি করতে পারে আর কি। আর এই যে এটা যেহেতু একটা কাইট ফেস্টিভ্যাল, তো বিভিন্ন ধরনের কাইট তো বিক্রি হবেই, তবে প্রত্যেকটার দাম চোদ্দোশো ইয়েন করে। আর সামনে চলো যাই, এখানে আসতেই না একটা অন্য ধরনের স্মেল হচ্ছিল। আর এখানে মনে হয় পোর্ক মতো কিছু ফ্রাই করছিল বেশ আইসক্রিমের মতো করে, আর এক ধরনের খাবার এইভাবে বিক্রি হচ্ছে। আর এই যে বেন্তো তো রয়েইছে সারি সারি করে, তার জন্য একটা লম্বা কিন্তু লাইনও সঙ্গে রয়েইছে। জাপানিজদের মেলা আর আমাদের মেলার মধ্যে মনে হচ্ছে আমার আকাশ পাতাল তফাৎ। আমাদের মেলাতে না একটা অন্যরকম কিন্তু ভাইব কাজ করে, কি সুন্দর গান বাজে, একটা অন্যরকম খাওয়ার গন্ধ ভেসে আসে, ফুচকা থেকে শুরু করে আরও কত কিছু, কি সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়। আর এখানে এই যে অনুষ্ঠানটা একটু অন্যরকম, একজন গান গাইছিলেন, গানটাও কিন্তু একটু অন্যরকম শুনতে লাগছিল। আর এই যে দেখুন কটা মাত্র অডিয়েন্স রয়েছে, আর দেখে আমার কিন্তু একটু অন্যরকমই লাগলো। তোমরা কিন্তু জানিও কেমন লেগেছে। এই মেলাটা কিন্তু একদম যেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল আর কি। প্রথমেই বললাম না যে এখানে হামামাতসুর এই নাকাতাজিমা বিচেই এই কাইট ফেস্টিভ্যালটা হচ্ছে, তো পাশাপাশি আরও দু একটা জায়গায় হচ্ছিল। আর যেখান থেকে লোক সব আসছেন ওর রাস্তাটা পেরোলেই ওই পাশে প্রশান্ত মহাসাগর রয়েছে, ওখানেও একটা মেলা বসছে, ওখানেও ঘুড়ি ওড়ানো হচ্ছে। তবে এই যে সারি সারি ধরে গ্রুপে গ্রুপে সবাই এই একই ড্রেস পরে আসছে, দেখতে কিন্তু ভারী লাগছিল। আর আকাশে দেখো কত সুন্দর সুন্দর এরকম ঘুড়ি উড়ছে, আর একসঙ্গে কিন্তু তিন চারটা ঘুড়ি ওড়ানো হচ্ছিল।
আর দেখে বেশ ভালোই লাগছে। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম ওই তিনটে কি সাড়ে তিনটে দিক করে আর কি। তারপর বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে ওই ছটা দশ পনেরো মতো, মনে হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনে এই যে সুন্দর একটা প্যালেসের মতো দেখতে ফেস্টিভ্যাল ফ্লোট, এরই নাম হচ্ছে goten yatai। এটাই সন্ধেবেলা এখন বের হবে। এখন এটাকে খুব সুন্দর করে লাইটস আরও ডেকোরেটিভ আইটেম দিয়ে সাজানো গোছানো চলছে। আর এই ফেস্টিভ্যালটা হচ্ছে হামামাতসুতে যে স্টেশনটা রয়েছে তার পাশে যে মেন রোডটা, ওই রোডেই কিন্তু এখন চলছে। এখানে কিন্তু এখন সব এই গাড়ি ফাড়ি সব কিন্তু যাওয়া বন্ধ হয়ে গেছে। তো এই goten yatai হচ্ছে এক ধরনের নাইট প্যারেড, যেটা শুধু রাত্রেবেলাই হয়ে থাকে। আর যেমন আমাদের রথের সময় রথযাত্রা হয় না, ওই জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা বাড়ি থেকে মাসি বাড়ি নিয়ে যাই, আবার নিয়ে আসি। তো এখানেও এইরকম এদের বিভিন্ন রকমের সংস্থা বা গ্রুপ বলতে পারো, এরা কিন্তু বেশ সুন্দর করে এই গোতেন ইয়াতাইটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বেশ ডেকোরেটিভ আইটেম দিয়ে গুছিয়ে এইভাবে নাইট প্যারেড করে আর কি। তো এখানে একটা বেশ সুন্দর কম্পিটিশান হয় যে কারা কত সুন্দরভাবে এই গোতেন ইয়াতাইটাকে সাজিয়ে গুছিয়ে ডেকোরেটিভ করে কতটা সুন্দরভাবে নাইট প্যারেড করছে আর কি। তো এখানে মিনিমাম বলতে পারো শখানেক এইরকম goten yatai নাইট প্যারেডটা হচ্ছিল। আর এরকম অসম্ভব সুন্দর একটা গান বাজছিল, একটা ভাইবই ছিল ফেস্টিভ্যাল মতো। বেসিক্যালি এইগুলো তৈরি হয়ে থাকে এক ধরনের স্পেশাল ন্যাচারাল উড দিয়ে, আর এগুলো কিন্তু প্রায় একশো বছরের পুরনো এইসব goten yatai। আর এর মধ্যে কিন্তু অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা কিন্তু বসে আছে, আর প্রত্যেকে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট কিন্তু বাজিয়ে চলেছে। যেমন ধরো বেল রয়েছে, ড্রাম রয়েছে, এক ধরনের বাঁশি, আরও অনেক কিছু আর কি। তো এইরকম একটা ফেস্টিভ্যাল ভাইব এত সুন্দর লাগছে, তবে এর যে ভাইবটা কেমন সেটা একবার শুনে নাও।
に中島町の中という文字、左下に島の文字彫刻が施されています。旗印は木戸町の頭文字で、ポストは中町現在です。重曹金剥ぎ作りで、木戸、施されています。
তো এই ফেস্টিভ্যালটা এখন পরপর তিন দিন চলবে। তো সবথেকে বেশি ভালো লেগেছিলো এদের এই ট্র্যাডিশনাল মিউজিকটা, তো যেটা হচ্ছে হায়াসি সং। আর এটা একটা মন্ত্র উচ্চারণ করছিল বারবার যে হাইসো হাইসো। আমার ব্যাপারটা বেশ ভালো লেগেছে আর খুব এনজয় করেছি। তো এই ছিল এদের এই ফেস্টিভ্যালের রং। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। Bye bye.